আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে, আমি আগেই বলেছিলাম Hero Xtreme one two five R এই বাইকটি সম্পর্কে আমি আপনাদেরকে ভালো মন্দ সব কিছু বলবো, আমার সাথে যা যা ঘটবে। এখন পর্যন্ত এই বাইকটি নিয়ে আমি যতগুলো ভিডিও দিয়েছি তার মধ্যে বেশিরভাগ হচ্ছে পজিটিভ রিভিউ। আর এজন্য অনেকে আমাকে বলে, নাজমুল ভাই কত টাকার বিনিময়ে আপনি Xtreme one two five R বাইকটির শুধুমাত্র পজিটিভ রিভিউ করেন, এই বাইকটি সম্পর্কে আপনি নেগেটিভ কিছুই বলেন না। যদিও এর আগেও আমি বাইকটির ছোট ছোট সমস্যার কথা বলেছি যেগুলো আমার মাথায় প্যারা দেয় না বা হেডেক মনে হয় না, কিন্তু এবার তিনটি সমস্যা আমার সামনে এসেছে এবং এই সমস্যাগুলো আমাকে প্যারা দিচ্ছে এবং আমার কাছে মনে হচ্ছে এই সমস্যাগুলো বড় সমস্যা। যেহেতু আমার কথায় এই বাইকটি অনেকেই ক্রয় করেছে এবং অনেকেই ক্রয় করতে ইচ্ছুক, তাদের প্রতি দায়বদ্ধতার কারণে আমি আমার এই বাইকটির সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোকে আপনাদের সাথে শেয়ার করি এবং এই জন্য আমি বাইকটি সহজে বিক্রিও করছি না, চালাচ্ছি। ভাবছি যে আরও অনেক কিছু হওয়া বাকি আছে যেগুলো আপনাদেরকে জানাবো এবং যেগুলো জানতে পারলে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন আসলে বাইকটি ভালো না মন্দ। বন্ধুরা, কিছুদিন যাবত আমার বাইকটির সাসপেনশন শুধু শুধু কাঁপে।
একটু খেয়াল করে দেখুন, এই বাইকটির যে সাসপেনশন এটি এক আঙুল দিয়েও নাড়ানো সম্ভব। কিছুদিন যাবৎ এই বাইকটির সাসপেনশন সমস্যা করছে, তো আমি দেখতে পাচ্ছি যে শুধু শুধু দুলছে। তো খামোখা দোলার কারণ আমি ফাইন্ড করতে পারছি না। তো নিয়ে গেলাম শোরুমে। শোরুমে যাওয়ার পরে তারা বলল, ভাই আপনার তো সাসপেনশন চলে গেছে। তো শোনার পরে যেমন আমার মাথায় বাজ ভেঙে পড়লো, সাসপেনশন চলে গেছে মানে বলতেছে যে আপনার বাইকের সাসপেনশন নষ্ট হয়ে গেছে, এটা রিপ্লেস করতে হবে। তারপরে আমি জিজ্ঞেস করলাম ওয়ারেন্টির কী খবর? হ্যাঁ, আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, যেহেতু আপনার তিন হাজার কিলোমিটার আগেই চলে গেছে, তো আপনি ওয়ারেন্টি ক্লেম করেন, আমরা এক সপ্তাহের মধ্যে চেঞ্জ করে দেব। একদম সহজ বিষয় যে বাইকের সাসপেনশন চলে গেছে এবং সেটা তারা চেঞ্জ করে দেবে কিছুদিনের মধ্যে। এখন বিষয়টা সহজ হলেও আমার কাছে একটু কঠিন কেন মনে হয়, মাত্র তিন হাজার কিলোমিটারের মধ্যে এত ভালো একটা সাসপেনশন, যেটা সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল এবং অনেক মোটা স্প্রিং এটাতে ব্যবহার করা হয়েছে এবং এটার ভেতরের এটা কিন্তু মারাত্মক, ওই যে দেখতে পাচ্ছেন ওই শেষ মাথা পর্যন্ত ভালো একটা হাই কোয়ালিটির জিনিস দিছে। এটা কেন বলছি, কারণ এটা একশো ষাট সিসির বাইকটার ভিতরে ছিল।
তো বাইকটি চালানোর সময় শুধু শুধু কাঁপে, একদম সহজ রাস্তায়ও এরকম ওঠানামা করে টকবক টকবক ঘোরার মতো। তো যাই হোক, আমি কিছুদিন যাবৎ সেটা অবজার্ভ করছি। তো নিয়ে গেলাম সার্ভিসিং সেন্টারে। তো নিয়ে গিয়ে আশিককে বলতেছি, আমার তো ছোটো ভাই ব্রাদার বললাম, তো ওরা সবাই আমার খুব কাছের, এই আশিক বাইক তো এখন ঘোরা হয়ে গেছে। তো সে বলতেছে, তার মানে ও ভাবতেছে যে না বাইক মনে হয় খুব ভালো পারফরমেন্স ভালো দিচ্ছে, তো এই জন্য বলছি এই কথা। আমি কি না না বাইক ঘোরা হচ্ছে মানে বাইক আমাকে এখন সারাদিনই কাঁপায়, মানে সহজ সোজা রাস্তায় চললেও বাইকটি শুধু শুধু এরকম দোলা দোলা খায়। তো আমি বুঝতে পেরেছিলাম সমস্যাটা কোথায়। তো তারা এসে চেক করলো, চেক করে বললো ভাই পেছনে সাসপেনশনটা নষ্ট হয়ে গেছে। আমি অবাক হলাম, কারণ মাত্র তিন হাজার কিলোমিটার চলেছে এবং আমি ডিসেন্টলি ভালো রাস্তায় চলাচল করি, অফ রোডিং করিনি এখনও পর্যন্ত। লাদাখ মাদাখ ওইখানে কত জায়গায় এই রাস্তা এই বাইক নিয়ে মানুষ চলে যায়, তো তাদের রাস্তা নষ্ট, তাদের বাইক নষ্ট হতে পারে। আমি তো একদম ভালো রাস্তায় চলি, অটো মিশুকের পেছন পেছন খুব একটা স্পিডিং করতেও পারি না। সেক্ষেত্রে আমার বাইকের সাসপেনশন নষ্ট হয়ে গেছে। তো তারা বলল যে আপনি ওয়ারেন্টি ক্লেম করে দিন, যেহেতু মাত্র তিন হাজার কিলোমিটারের মধ্যে আরও কম চলেছে, ছাব্বিশ না সাতাশশো কিলোমিটার না আঠাশশো কিলোমিটার চলছে। একটি সুনীল নারায়ণের মতো তিন বলে তিনটা ছয়, চার নাম্বার বলে আউট। বিষয়টা এমন হলে সেটা কিন্তু তাকে কিন্তু ভালো প্লেয়ার বা এভারেজ প্লেয়ার, এক্সপিরিয়েন্স প্লেয়ার বলা যাবে না। কেন? বাইকটির সাসপেনশন যেই কয়দিন কাজ করেছে খুবই ভালো কাজ করেছে, অন্যান্য দেড়শো সিসির বাইকের চেয়েও ভালো, কিন্তু তিন হাজার কিলোমিটারের মধ্যে নষ্ট হয়ে গেল। তাহলে এই ভালো ভালো না, ভালোর আরও অনেক শেষ আছে। তারপরে দ্বিতীয় সমস্যা এই বাইকটির, তা হলো এই বাইকটির যে শব্দ, আপনাদের একটু শোনাই, তারপরে দেখুন আপনারা।
তো মনোযোগ দিয়ে বাইকের পেছনের ডিস্ক থেকে যে সাউন্ড আসে, মানে পেছনের ড্রাম থেকে সেই সেই সাউন্ডটা একটু শুনুন, তাহলেই বুঝতে পারবেন। আশা করি আপনারা শুনতে পাচ্ছেন। যতবার ব্রেক করি ততবারই আমার, আচ্ছা জায়গাটা পার হই তারপরে বলতেছি, একটু খেয়াল করে শুনুন। যত জোরে চাপা হচ্ছে তত
এই যে শব্দটা, এটা আমি আমাকে বলেছিল কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো এখন প্রায় তিন হাজার কিলোমিটার, ছয় মাসের কাছাকাছি, পাঁচ ছয় মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত বাইকটির এই সমস্যাটি সমাধান হয়নি। প্রথম থেকে এই পর্যন্ত সমস্যা নিয়ে চলছি, কয়েকবার চেষ্টা করার পরেও সমাধান হয়নি। তো আমি আবার পরবর্তী সার্ভিসিংয়ে চেষ্টা করব আমি ব্রেক প্যাড দুটো একবারে চেঞ্জ করে ফেলতে, তারপরে দেখি এটা সমস্যার সমাধান হয় কিনা। তারপরে যদি না হয় তাহলে ওই যে বললাম যা আছে কপালে, এই তো।
আমি আমার বাইকে মাইলেজ পাচ্ছি কম, অনেকেই বেশি পাচ্ছে, তো তাদের সাথে আমার কি ভুল হচ্ছে, আমি রাইডিং করার সময় কি মিস্টেক করছি সেটা আমি জানি না, আমার ভুল হতে পারে। তবে আমি একজনকে বলেছিলাম যেহেতু আপনি পঞ্চান্ন ষাট কিলোমিটার মাইলেজ পান, তাহলে আপনার সাথে আমার বাইকটি চেঞ্জ করি। তার বাইক চলেছে সাতত্রিশশো, তিন হাজার সাতশো কিলোমিটার, আমার তখন চলেছিল চব্বিশশো কিলোমিটার। তো আমি বলেছি তো যেহেতু আপনার বাইক বেশি চলেছে, আপনি আর আমি আমরা বাইক চেঞ্জ করি, আপনার আমি আমার বাইকটা আপনাকে দেই, আপনি নেন, আপনার বাইকটি আমাকে দেন, আপনারটি একটু পুরান বেশি হয়েছে, আমারটি নতুন বাইক, সেই হিসাবে আপনি প্রফিটে থাকবেন। সে রাজি হয়নি, সে বলেছে না, তাহলে আমার কথাটা কেন আপনি বিশ্বাস করেন না যে আমি চল্লিশ বিয়াল্লিশ মাইলেজ পাচ্ছি? আর সে বলছে তাহলে আপনি কেন বিশ্বাস করেন না যে আমি ষাট কিলোমিটার মাইলেজ পাচ্ছি? এখন এই যে একটা লটারি মাইলেজ নিয়ে কেউ পাঁচচল্লিশ, কেউ পঁয়ষট্টি, কেউ চল্লিশ বা কেউ ষাট, এটা আমি মেনে নিতে পারছি না কোনোভাবেই। এই এত বছরের অভিজ্ঞতা থেকে, আমি এত বছর যাবৎ মোটরসাইকেল চালাই, এত বছরের অভিজ্ঞতায় আমার এমন দেখা যায়নি যে একটি বাইক একই মডেলের একটির চেয়ে আরেকটি বিশ কিলোমিটার মাইলেজ কম বেশি হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি। আপনাদের যত প্রশ্ন আছে আমাকে করবেন, আর ভিডিও মেক করতে অনেক অনেক পরিশ্রম এবং সময়ের ব্যয় হয়, সেক্ষেত্রে আপনারা এই ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের মনে শান্তি লাগবে, ভালো লাগবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।